আর সেখানে এত পরিমাণে পোলাপানে ভিড় ছিল যে শেষমেশ সবাই গেট ভেঙেই বাগানে প্রবেশ করে। কি বলবো রে ভাই, খুবই বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে। গাইস, মাঝরাতে হঠাৎ ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে আমরা যাব হচ্ছে ঠাকুরগাঁয়ের একটি খেজুরের বাগানে, আর ওই জায়গাটির নাম হচ্ছে নারগুন খেজুর বাগান। তো আমরা এখন বাইক নিয়ে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম সেই জায়গাটির উদ্দেশ্যে। আর ওই জায়গাটি এখান থেকে মোটামুটি ভালোই দূরে। তো আমরা নিরিবিলি একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের এখন যেতে হবে হচ্ছে মেন রোডে। তো ওখান থেকে আমার আমাদের ওই খেজুরের বাগানের উদ্দেশ্যে যেতে হবে। তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আমাদের ভালোই লাগছে। এরকম রাত্রে নেই কোনো মানুষ, এরকম একটি জায়গা দিয়ে আমাদের যেতে হচ্ছে। খুবই ভালো লাগতেছে আমার। এটা আমার জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে খুবই। তো আমরা যাচ্ছি। আর আজকে মোটামুটি ভালোই শীত পড়ছে এখানে, প্রচণ্ড শীত আর বাতাস, ঠান্ডা বাতাস আর অনেক কুয়াশা দেখতে পারছি আমরা। আর আমার জীবনে এটাই প্রথম কোনো খেজুর বাগানে যাওয়া, এবং এর আগে আমি কখনোই কোনো খেজুর বাগানে যাইনি। আর আজকে এখানে যেতেছি আমাদের কিছু ভাই বাদার, এখানকার কিছু ভাই বাদারদের সাথে বাইক নিয়ে। তো আমরা এখন মেন রোডে উঠে পড়লাম, এখন যাচ্ছি। কিন্তু আমি অনেকক্ষণ যাওয়ার পর আমরা এখানে কোনো মানুষজন দেখতে পারলাম না, একটি গাড়িও দেখতে পেলাম না। খুবই একদম নিরিবিলি একটা রাস্তা। তবে এইদিকে সব কিছু অনেক নিরাপদ, এখানে মোটামুটি কোনো বাজে কিছু এখন পর্যন্ত আমি দেখিনি এখানে আসার পর। এইদিকে আমার শরীরে প্রচুর শীত লাগতেছে, একদমই ঠান্ডা হয়ে যাচ্ছে শরীর, আর আমার হাত পা লেগে আসতেছে একদম। আমার শরীরে প্রচুর শীত লাগতেছে একদম, কি বলবো, সাফারি মে কিরকিরা অবস্থা আমার একদম। হাত পা লেগে আছে, আমার ক্যামেরা ধরে থাকতে অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রচুর ঠান্ডা। আর আমি বলবো, তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যদি কেউ উত্তরবঙ্গে আসো শীতের দিনে, অবশ্যই একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবে, নাহলে আমার মতো এরকম শীতে তোমাদের কষ্ট করতে হবে। আমার লাইফে প্রথম। তো আমরা মোটামুটি সেই খেজুর বাগানের কাছাকাছি এসে পড়েছি, আর হয়তো কিছুক্ষণ লাগবে, তারপরে আমরা খেজুরের বাগানে প্রবেশ করব। আমার অ্যাডভেঞ্চার করতে খুবই ভালো লাগে। আমি লাইফে আরও অনেক ঘুরতে চাই, জীবনে প্রচুর ঘুরতে হবে ভাই। আর ঘোরাফেরা করলে আমার মনও অনেক ভালো থাকে, খুবই শান্তি পাই মনের ভিতরে, একটা অন্যরকম, কি বলবো, একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। তো আমরা এখন চলে এসেছি সেই খেজুরের বাগানে, আর এসেই দেখি এখানে অনেক মানুষজন, অনেক পোলাপান এসেছে অনেক দূর দূরান্ত থেকে।
তো আমাদের এখন গাড়িটি পার্কিং করতে পারে। এখানে মোটর বাইক, মাইকু সব ধরনের গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে যে বাইক, গাড়ি বা যে কোনো কোনো কিছু আপনার একদম নিরাপদ সেফলি এখানে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আমাদের গাড়ি পার্কিং করে এখন অপেক্ষা করছি গেট কখন খুলবে। আর এখানে অনেক মানুষ হয়েছিল, অনেক পোলাপান, তবে তারা গেট খুলতেছিল না। যারা খেজুরের বাগানের দায়িত্বে আছে তারা গেট খুলছিল না। পরবর্তীতে সবাই উত্তেজিত হওয়ার পর অনেক বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আর পোলাপান যখন না সহ্য করতে পারছে সবাই তখন স্লোগান দেওয়া শুরু করছে। এটা হচ্ছে জেনজির বাংলাদেশ, সব জায়গায় শুধু স্লোগান আর স্লোগান।
আসল না নকল, আসল না নকল।
তো তারপর পোলাপান সবাই যখন আর দাঁড়িয়ে থাকতে পারছিল না তখন সবাই গেট ভেঙে সেই খেজুর বাগানে প্রবেশ করে, আমরাও এবং সেখানে প্রবেশ করছি। তো তারপর আমরা সেই কাঙ্ক্ষিত খেজুরের রস নিয়েছিলাম, সেই সোনার হাঁড়ি আমরা আমাদের হাতে পেয়েছি। খুবই ভালো লাগতেছিল সেই মুহূর্তটা এবং আমরা মন ভরে খেজুরের রস খেয়েছি এবং অনেক বেশি ছিল সেগুলো আমরা আবার বাড়িতে নিয়ে এসেছি বাড়িতে লোকজনদের জন্য। তো তারপর আমরা সেখান থেকে চলে আসলাম। আমার লাইফে একটা সেরা একটা মুহূর্ত ছিল আজকের দিনটা, খুবই এনজয় করলাম আজকের সময়টা, খুবই ভালো একটা স্মৃতি হয়ে থাকবে আমার জীবনে। আসলে লাইফে ঘোরাফেরা করলে আমাদের মন এবং শরীর দুইটাই অনেক ভালো থাকে। জীবনে প্রচুর ঘুরতে হবে। তবে আসার টাইমে আমরা দেখি একটা রাস্তায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, দুইটা বাইক। সেখানে একটা মেয়ের অবস্থা খুবই খারাপ ছিল। তারাও এই খেজুরের বাগানে আসতেছিল, আমরা চলে যেতেছি, তারা আসতেছিল। আসার টাইমে তাদের গাড়ি দুটো অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি বিদায় নিচ্ছি। ও আচ্ছা, বিদায় নেওয়ার একটা কথা, এই ভিডিও যারা যারা দেখতেছে আমার পরিচিত সবাই, যে যেখানে থাকো সবাই নিরাপদে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।
মোবাইলটা এরম করে এরম করে ঘুরান।
ঠিক আছে।